ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। জয় গুরু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। HWHMN YouTube চ্যানেলে আমি Jatan Maiti, numerology and vastu consultant. আমরা পূর্ববর্তী ভিডিওতে 3, 5, 7 ইমোশনাল প্লেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আমার দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতার যে নির্যাস আমি সম্পূর্ণভাবে দিতে চাইছি। আমরা বিভিন্নভাবেই বিভিন্ন জায়গায় সময় নষ্ট করে থাকি, সে তাস খেলে হোক, আড্ডা মেরে হোক, বা টিকটক দেখে হোক, বা যেগুলো আমাদের শ্রীবৃদ্ধি আনে না সেসব জায়গায় আমরা সময় নষ্ট করি। এই সব জায়গায় আপনারা সময় না নষ্ট করে আসুন, এরকম শিক্ষামূলক জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে ভিডিওগুলি আপনারা স্কিপ না করে দেখুন এবং নিজেদের ডেট অফ বার্থ নিজেরা ক্যালকুলেশন করে নিউমারোস্কোপ বানান। পূর্ববর্তী ভিডিওতে আমরা নিউমারোস্কোপ কীভাবে বানানো হয়, অর্থাৎ লোসো গ্রিড থেকে ড্রাইভার কন্ট্রাক্টর কুয়া নাম্বার কীভাবে নির্ণয় করা হয় সেই সম্পর্কে আলোচনা করেছি। সেইভাবে দেখে আপনারা নিজেদের কাগজ পেন নিয়ে বসে নিজেদের ডেট অফ বার্থ থেকে এই নিউমারোস্কোপের ছকটি দেখুন যে এই ভিডিওতে আমরা যেই সম্পর্কে আলোচনা করছি বা যেই সম্পর্কে আলোচনা করা হয়েছে কোনটি আপনার মধ্যে বিদ্যমান এবং সেইটি অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে, কোথায় কোন কোন ক্ষেত্রে সেটা আপনার ক্ষেত্রে আছে কি নেই, বা ওটি ছাড়াও অন্য কি আপনার আছে, সেই সব বিষয়ে আপনারা অবশ্যই এখান থেকে সুপরামর্শ পাবেন এবং সেটাকে কাজে লাগিয়ে নিজেদের শ্রীবৃদ্ধি করুন। তো আমরা যদি নিজেদের আলোচনায় নিজেদেরকে যদি চিনতে পারি, করা তো পরের কথা, আগে জানতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই উন্নতিতে পৌঁছতে পারবো, সে যে কোনো বিষয়ে হোক, শুধু আজকের এই বিষয় নয়। যেহেতু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে এই বিশ্ব সংসার বা ভবিষ্যৎ বা এই যে ভূগোলক, এটি মাত্র তিনটি বিষয়ের উপরেই দাঁড়িয়ে আছে। সেটি হচ্ছে 5টি মূল তত্ত্ব, 10টি দিক এবং 9টি গ্রহ। এর বাইরে আর কিছু নেই। উপরওয়ালা অর্থাৎ ভগবান যিনি আপনার ডেট অফ বার্থের মধ্যে সমস্ত কিছু দিয়েছেন, সেটাকে আপনারা নিজেরা জানুন, নিজেদের জেনে বুঝে জীবনে প্রয়োগ করুন, দেখবেন অনেক কিছু আপনাদের শ্রীবৃদ্ধি হবে। আমরা আমাদের যে হরাইজন্টাল লাইন বা আড়াআড়ি যে লাইন লোসোগ্রিডের, সেখানে আমরা প্রথম যে 4 9 2, তারপরে 3 5 7 থট প্লেন এবং ইমোশনাল প্লেন এই সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব practical plane, যেখানে 8 1 6 এই লাইনটি কমপ্লিট হয়েছে। 8 শনিদেব স্যাটার্ন, 1 সূর্য বা রাজা, 6 শুক্র বা ভেনাস। মানে বলতে চাইছি আমি যে যাদের নিউমরোস্কোপে এই নিচে শেষের লাইনটি কমপ্লিট হয়েছে, অর্থাৎ 8 1 6 এটি সম্পূর্ণ, তো তাদেরকে আমরা বলবো practical plane বা প্র্যাকটিক্যাল লাইন। সরাসরি আমরা যদি উদাহরণ দিতে চাই, দেখুন আমাদের মহাত্মা অর্থাৎ মহাত্মা গান্ধী, যেনার ডেট অফ বার্থ 2রা অক্টোবর 1869। দেখুন এর মধ্যে 1 আছে, 8 আছে, 6 আছে। সে হতে পারে আগে পরে, কিন্তু ওই লোসো গ্রিডের ঘরটিকে কমপ্লিট করেছে। practical plane যেহেতু, তো তার মধ্যে কি কি আমরা প্র্যাকটিক্যাল পরিলক্ষিত হই, দেখুন তেনার আগে থেকে পরিকল্পনা হয়ে থাকে কবে আন্দোলন হবে, কোথা থেকে হবে, কাদেরকে নিয়ে হবে, কিভাবে হবে, কি উপায়ে হবে। তাহলে এই হলো প্র্যাকটিক্যাল। আমরা অন্যান্য যে ইমোশনাল বা অন্যান্য সেক্টরে অন্যান্য জায়গায় যেভাবে কাজ করি, সেখানে কিন্তু এরকম প্র্যাকটিক্যালিটি থাকে না। এই ক্ষেত্রে কিন্তু দেখুন এই প্লেনের যেহেতু নাম প্র্যাকটিক্যাল, তাই এই যে প্লেন যাদের মধ্যে বিদ্যমান তারা অবশ্যই বি প্র্যাকটিক্যাল অবশ্যই হবে। যদি উদাহরণস্বরূপ আমি বলি, কোনো এক বন্ধুকে হয়তো বলা হলো যে আমরা সপ্তাহখানেক বাদে দার্জিলিং ঘুরতে যাব, তার মধ্যে হয়তো এই প্লেনটি বর্তমান আছে 8 1 6, তো সবার আগে সে কোয়ারি করবে, যেহেতু প্র্যাকটিক্যাল সে সবার আগেই ফোন করবে, স্যার তাহলে কবে যাচ্ছেন, মানে ডেট জিজ্ঞেস করবে, কিসে যাবেন, টিকিটের মূল্য কত, সেখানে গিয়ে কোথায় থাকবো, মানে পুরো বি প্র্যাকটিক্যাল, সম্পূর্ণ সে খুঁটিনাটি তার সমস্ত কিছু সে তৈয়ারি করে তবেই সে আপনার সাথে যাবে। তাহলে ঠিক আগে বললাম যে মহাত্মা গান্ধী সে তার পরিকল্পনা মাফিকই কিন্তু যেত, মানে এই প্লেন থাকা মানে সে পরিকল্পনা মাফিক কোনো কাজ করবে না। তাই দেখা গেছে যেসব ব্যক্তিবর্গদের মধ্যে এই প্লেনটি বর্তমান, তারা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে খুবই স্ট্রং হতে পারে, ব্যাংকিং বা সিএ বা অন্যান্য আরও যে সেক্টরগুলি আছে। এছাড়া সে জাজমেন্টাল কাজে খুব করতে পারে, ল সেক্টরে খুব আসতে পারে, পুলিশ এইসব ক্ষেত্রেও আসতে পারে। এরা নিজেরা আগে সব কিছু না পরখ করে অন্যের উপর বিশ্বাস করে না, সব কিছু আগে ভালো করে খুঁটিনাটি সব কিছু হিসাব নিকেশ করে তবেই অন্যের উপর কিন্তু এরা কথা বিশ্বাস করে। এরা কিন্তু খুবই জাজমেন্টাল প্রকৃতির হয়, মানে নিখুঁত, এদের চিন্তাভাবনাটাই এইরকম যে আমরা আনসান বা হঠাৎ করে হঠযোগী নয়, এরা হচ্ছে সব পরিকল্পনা মাফিক করে। তো মোটামুটি আমাদের যে হরাইজন্টাল লাইন, তার মধ্যে যে তিনটা লাইন, তো তার তৃতীয় নম্বর শেষ লাইন সম্পর্কে আমরা আলোচনা করলাম। আপনারা অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসব, তখন আরও ডিসকাস করব এর পরবর্তী যে ভার্টিক্যাল অর্থাৎ উলম্ব যে প্লেনগুলি আছে তার মধ্যে আসবে প্রথম যে সিরিজটি অর্থাৎ 4 3 8, সেখানে বিস্তারিত আলোচনা করব। এই বলে সকলকে আবার পুনরায় নমস্কার, ভালোবাসা জানিয়ে এই সংখ্যার আলোচনা এখানে শেষ করলাম। নমস্কার।